Hi everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আমি রেডি হয়ে গেছি, আর এখানে দেখতে পাচ্ছ মাম্মামকেও রেডি করছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আর যাওয়ার সত্যি কোনো ইচ্ছা ছিল না, আর কোনো প্ল্যানও ছিল না যে যাব। তো হঠাৎ যাচ্ছি, আর যাওয়ার সত্যি ইচ্ছা নেই, যেহেতু না এত ঠান্ডা লেগে গেছে, তোমাদেরকে কি বলবো, কিভাবে যে ঠান্ডাটা লেগে গেছে বুঝতেই পারছি না। আর মানে আমাদের এখানে না গরম তো ভালোই পড়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করছি। হঠাৎ আবার কাল থেকে ভালোই ঠান্ডা পড়ছে, মানে না আর ভালো লাগছে না। এই মামামের রেডি হয়ে গেছে, আর মামামের চুলগুলো এত বড় হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো।
এসো এসো মাম্মাম, এসো এসো, কই চলো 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 চলো, এই তো শোনাই, দেখো দেখো, চলো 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 চলো।
তো চলো কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার। তো মেয়েকে নিয়ে অরিন্দম নিচেই গেছে, আর আমি এখানে এই যে শীত আবার ব্যাক করেছে, তার জন্য লেপ কম্বল তো নিয়ে যেতে হবে, কুটুম্ব বাড়ি কিচ্ছু করার নেই, তার জন্য সোয়েটার টুপি নিয়ে যাচ্ছি। আর বাইকে যাব, বাইকে তো প্রচুর হাওয়া। আর বাড়িতেই রাতেই বাড়ি চলে আসবো। আজকে যাবো একটু বাপের বাড়ি। বাপের বাড়ি আজকে হলো আমার সোনা মাম্মামের পাঁচ বছরের বার্থডে। আমার ভাইজি, তোমরা জানো আমার মানে আমার ভাইজিও, আমার মেয়েকে আমি যতটুকু ভালোবাসি, আমি আমার ভাইজিকেও তার চেয়ে মনে হয় বেশি ভালোবাসি, যেহেতু এই ছোট্ট থেকে ওকে আমি মানুষ করেছি। আর ওর পাঁচ বছরের বার্থডে আমি না গেলে হয় বলো? মাম্মাম মানে বায়না করছে যে পিপি কেন আসে না। তো চলে এসেছি বাপের বাড়িতে। আর আমার মাম্মাম কত হ্যাপি, মানে আমি এসেছি ও কত হ্যাপি, চলো তোমাদেরকে একবার দেখাই। আর এখানে এই যে আমার মাম্মাম ঘুমাচ্ছে, মানে আমার সোনা, আর এখানে হলো আমার ছোট্ট ভাইজিটা ঘুমাচ্ছে। এই দুজনে ঘুমাচ্ছে বলে মশারি খাটিয়ে দিয়েছি। এখানে মানে এখন না প্রচুর মশা হয়েছে, একটু গরম পড়েছে, তার জন্য মশার মশার উৎপাতটা বেড়ে গেছে। তো চলো, বৌদি ফ্রিজ থেকে ওই দুধ নিতে মানে দুধ নিয়ে আসতে বললো, তাই আমি এই ফ্রিজ ফ্রিজ থেকে দুধ নিতে ঘরেতে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, যেহেতু বাপের মানে এসেই তোমাদের সাথে আর কথা বলা হয়নি, যেহেতু আমি বাপের বাড়ি আসি না সব কিছু ভুলে যাই, মানে এক্সাইট, মানে বাপের বাড়ি আসতে যে আমার এত ভালো লাগে, আর কেন না ভালো লাগবে না, সেই ছোট্ট থেকে মানুষ হয়েছি, ওখানকার প্রতি তো একটা অন্যরকম টান থাকবে বলো।
এখানে সব রান্না টান্না করছে, এই যে। হ্যাঁ ভালো আছিস? সব কচি কাঁচা। কি এটা? ধনে পাতা। এই যে কি কি মেনু আজকে, কি কি মেনু হবে? এই
না না, এটা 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 ভিডিও।
এটা ধনে পাতা। হ্যাঁ, আমার মুখ দেখা যাচ্ছে না, আর আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্য আমি এটা
বিশেষ মনীষা মনি যাও সামনে যাও।
ধনে পাতা।
এরকম দিদিটা ভিডিও।
আর এই তো আমার বার্থডে, আজকে আমার সোনা মাম্মামের জন্মদিন, তাই তো? আর তুমি কিছু বলো, বলো আজকে আমার বার্থডে, বলো বলো বলো, বলতে হয় তো। আজকে আমার এই সোনা মাম্মাম দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আজকে আমার সোনা মাম্মামের পাঁচ বছর, আজকে পাঁচ বছর পাক্কা পূরণ হলো, তাই তো? আর তুমি কিছু বলো, কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? আজ তোমার বার্থডে তো, আজ আমার সোনা মাম্মামের বার্থডে। আর নতুন ড্রেস পরতে হবে তো। আমার সোনা মাম্মামের বার্থডেতে আমি কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি। আর ঠান্ডাও লেগে গেছে। তো চলো কি কি মেনু করছে সেটা আগে তোমার। আর এই সব পুচকে পাচকা চলে এসছে, সব হাই করো,
হাই কর, হাই কর।
হাই হাই।
এই টুনি যা।
দাঁড়াও,
আর এখানে সব আমার পুচকু পুচকু ভাইজি, আমার মাম্মা নয় আমার কাকার মেয়েরা আশেপাশে, তো সবাই এসছে। আর চলো ওইদিকে মামিও রান্না বসানো স্টার্ট করেছে, তো চলো দেখাই একটু।
সব শুনতে হবে। এখানে আমার মামি চিকেন করছে। আমার মামি, মামি আবার একটু লজ্জা পায়, ঠিক আছে? মামি যদি ফেমাস হয়ে যায় তার জন্য মামি, এই যে আমার সুন্দরী মামি এখানে রান্না করছে চিকেন। আর এটা যে সুন্দরী বৌদি, এই মুখ দেখাও, এই মুখ দেখা, এই যে
হাই গাইস, আজকে আমাদের বাড়ি তোমাদের সবাইকে ইনভাইট করছি ফ্রাইড রাইস আর চিকেন কষা, সবাই চলে আসবে।
হ্যাঁ, আরে ভালো করে বলো।
বাই।
ওটা আমার বৌমনি একমাত্র ঘুমাচ্ছে। এটা আমার ছোট্ট ছোট্ট ভাইজি, আর এটা আমার, এটা আমার মাম্মাম। আর এই বাচ্চা কাচ্চা সব দেখো। চলো বাইরে।
তো এখানে দেখো আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা বেলুন দিয়ে একটু সাজাচ্ছে। এই দায়িত্বটা এদেরকেই দিয়েছি, এক যেহেতু ছোট্ট ভাইজির জন্মদিন তার জন্য ভাই বোনরা একটু ডেকোরেশন করছে।
না, কেকটা হাতে তোলো, হাতে নাও, কাকার দাও।
আর এখানে দেখো আমার মাম্মাম কেক কাটছে, আমার মাম্মাম কত হ্যাপি। আর পাঁচ বছরের বার্থডেটা একটু ধুমধাম করে মানে দাদার দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠেনি, যেহেতু ছোট্ট একটা ভাইজি হয়েছে তোমরা সবাই জানো। আর সেই ভাইজিটার মাসে মাসে চেক আপ করাতে নিয়ে যেতে হয় হসপিটালে, তো তার জন্য একটু হাত টানাটানিও যাচ্ছে। আর বৌদি মানে সিজারে হয়েছে, তার জন্য এবারে আর তেমন কোনো চাপ নিল না, ওই একটু বাচ্চাদের দিয়ে বাচ্চাদের নেমন্তন্ন করে একটু আয়োজন করা হয়েছে, তেমন কিছু হয়নি। আবার আর বছরে ইচ্ছা আছে, দেখা যাক। তোমরা আমার মাম্মামকে সবাই আশীর্বাদ করো, ও যেন।